আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালের নাস্তা রেডি করলাম আমার হাজব্যান্ডের জন্য। তো ফ্রোজেন নান রুটি গরম করে দিলাম, সাথে রান্না করা আলু আর কলিজা আর একটা ডিম পোস্ট করে দিলাম। তো পানি দিয়ে আসলাম, এখন আমার জন্য নাস্তা রেডি করব। তো আমার জন্য ডিম পোস্ট করে নিয়েছি, এখন পরোটা ভেজে নিচ্ছি। তো বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো পরোটা ভাজা হয়ে গেছে আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন চুলা অফ করে দেব। তো রুটি, ডিম পোচার সাথে একটা কলা, তো সকালে নাস্তা করে নিলাম। আর এখন ডিমগুলি ছুলে নেব। তো ছোটো ছেলের জন্য একটু ডাল গরম করে নিয়েছি, এখন ডিম দিয়ে ডাল দিয়ে ওকে দেব। তো ছোটো ছেলেকে সকালের নাস্তা খাওয়ানোর পরে বাকি ডিমগুলি ছুলে নিচ্ছি।
তো ডিমগুলি ছুলে এখন টেবিলে নিয়ে রাখতেছি। তো বড় ছেলেকে সকালে ভাত দিলাম, তো ভাত খাবে। আর সাথে দিলাম ব্রোকলি ভাজি আর আলু দিয়ে কলিজা। তো সাথে একটা ডিম দিলাম। তো আজকে সকালের নাস্তা এগুলি ছিল। তো দুই ছেলের জন্য চারটা কমলা নেব। তো বড় ছেলেকে দুইটা দেবো আর ছোটো ছেলেকে দুইটা দেব। তো ছোটো ছেলে আবার কমলা নিয়ে দুষ্টামি করতেছে, তো ওকে কমলা দুইটা ছুলে দিলাম। তো বড় ছেলে আবার একটু পরে খাবে। তো বাইরে অনেক রোদ উঠছে, কিন্তু বাইরে প্রচণ্ড বাতাস আর প্রচুর ঠান্ডা। তো ঘরে হিটার চলতেছে, যার কারণে আমরা ঠান্ডাটা বুঝতে পারি না, কিন্তু বাইরে বের হলে বোঝা যায়। তো এই গাছগুলোতে গাছ ভরা পাতা ছিল, তো এখন গাছ একটা পাতাও নেই। তো গাছগুলো কীরকম লাগতেছে। তো এক আপু প্রশ্ন করছে যে গাছগুলো কি মারা গেছে? তো গাছগুলো মারা যায়নি। আমাদের এখানে শীতের টাইমে কিছু কিছু গাছের পাতা ঝরে যায়, আবার কিছু কিছু গাছের পাতা থাকে। তো যেই গাছের পাতাগুলি ঝরে যায় ওগুলি মারা যায়নি, ওগুলি এখনও বেঁচে আছে। তো শীতের টাইমে আর কি গাছের পাতাগুলি সব ঝরে যায়। আর এই তো এখানে দুই ছেলে দুষ্টামি করতেছে।
তো ছোটো ছেলে অরেঞ্জ খেয়ে নিয়েছে, তো ওর জন্য আবার কিছু আঙ্গুর ধুয়ে দিয়ে আসলাম। তো ও খেলে খাবে, আর না হয় দেখা যাবে যে যখন ওর মন চায় পরে খেয়ে নেবে। তো ঘরে ডিম আর লবণ শেষ হয়ে গিয়েছিল, তো ডিমগুলি ফ্রিজে রেখে দিলাম আর এত লবণগুলি এখন গুছিয়ে নেব। তো লবণ আনলে অনেকগুলো করে আনি যাতে কয়েক মাস চলে যায়। এরকমও হয় যে লবণ আনলে আমি 1 বছর বা 1.5 বছরের লবণ একসাথে নিয়ে আসি, আর এই লবণগুলির ডেট অনেক দিন পর্যন্ত থাকে। তো পানি শেষ হয়ে গিয়েছিল, তো পানিও 2 বক্স নিয়ে আসলো। তো বিকেলের দিকে বাচ্চাদের জন্য চিপস ভেজে নিচ্ছি। তো চিপস ভাজার পর এখন কিছু পটেটো চিপস ভেজে নিচ্ছি। তো এখন টি টেবিলে দিয়ে আসবো, বাচ্চারা খাবে।
Shana. Yummy, Suhan, yummy.
তো পটেটো পুপস ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখতেছি। ভাজা শেষ করে এখন নিয়ে আসলাম, তো বাচ্চারা খেয়ে নেবে। তো বাচ্চারা খাওয়ার পর কিছুটা রয়ে গেছে, তো ওগুলি আবার আমি খেয়ে নিয়েছি। আর সন্ধ্যার দিকে দুই ছেলে এখন আবার চকলেট খাবে, তো বড় ছেলে ভাগ করে নিতেছে ও দুইটা। তো ছোট ছেলে খেয়াল করেনি, ও টিভি দেখতেছিল, ও পিছন দিকে তাকায়নি। যখন আমি বললাম তখন দৌড়ে আসলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।